আজ আমরা একটা অন্যরকম গল্প শোনাব, মহিষমারা গ্রাম আর সেখানকার এক কালো দিঘিকে ঘিরে একটা ঘটনা। তাহলে শুরু করা যাক গ্রামের পুরোহিত মদনমোহন ব্যানার্জিকে দিয়ে।
হ্যাঁ,
উনি বাড়ি ফিরছেন, গভীর রাত, আর সে কি অবস্থা, প্রায় ছুটে হাঁপাতে হাঁপাতে ঘরে ঢুকলেন।
বুঝতেই পারছেন, স্ত্রী নিরুপমা তো চিন্তায় পড়ে গেলেন, জিজ্ঞেস করলেন কি হয়েছে, এরকম করছো কেন?
কিন্তু মদনমোহন তখন কথাই বলতে পারছেন না, মানে ভয়ের ঘোরে আছেন, শুধু জল চাইলেন।
আর এক গ্লাস জল মানে ঢক ঢক করে এক নিঃশ্বাসে শেষ করলেন।
হ্যাঁ, কপালে বিন্দু বিন্দু ঘাম, চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে, মুখে স্পষ্ট ভয়ে, আর হ্যারিকেনের আলো কাঁপছে তো ঘরের ভেতরের ছায়াগুলোও যেন কাঁপছে, একটা কেমন গা ছমছমে পরিবেশ।
বোঝাই যাচ্ছে সাংঘাতিক কিছু দেখে এসছেন বা অনুভব করেছেন। সেই রাতে আর খাবারও মুখে তুলতে পারলেন না উনি।
এরপর মাঝরাত, হু হু করে হাওয়া দিচ্ছে বাইরে। নিরুপমার ঘুমটা হঠাৎ ভেঙে গেল।
হুম।
দেখলেন স্বামী বিছানায় নেই।
কোথায় গেলেন?
উনি তো খুঁজতে শুরু করলেন, দেখলেন ঘরের দরজাটা খোলা।
হ্যাঁ,
উনি তখন একটা লণ্ঠন হাতে নিলেন, বাইরে এলেন। বারান্দায় চাঁদের আলো পড়েছে, আবার মেঘের ছাড়াও সরে যাচ্ছে, একটা অদ্ভুত আলো আধারি।
ঠিক সেই সময়ে উঠোনের দরজা খোলার একটা শব্দ হল। উনি সেদিকে তাকাতেই দেখলেন দেখলেন স্বামীর সাদা ফতুয়ার শেষ অংশটুকু যেন দরজার পাশ দিয়ে মিলিয়ে গেল।
কি দেখলেন? সর্বনাশ! নিরুপমা তখন কোথায় যাচ্ছ গো বলে চিৎকার করে উঠলেন।
আর কোনো দিকে না তাকিয়ে শাড়ির কুচিটা কোনো মতে সামলে লণ্ঠন হাতে স্বামীর পিছু নিলেন, রাতের অন্ধকারে ছুটে চললেন।
ছুটতে ছুটতে উনি কোথায় গিয়ে পৌঁছালেন?
তিনি নিজেও জানেন না কখন যে স্বামী স্ত্রী দুজনে গ্রামের ওই কুখ্যাত নীল দিঘির পাড়ে এসে দাঁড়িয়েছেন।
নীল দিঘি, যেখানে দিনের বেলাতেও লোকজন যেতে ভয় পায়।
হ্যাঁ, সেই দিঘি। স্বামীকে ওই দিঘির পাড়ে ওই অবস্থায় দেখে নিরুপমার বুকটা কেঁপে উঠল। এত রাতে এখানে কেন?
উনি স্বামীকে ডাকলেন, বাড়ি ফেরার জন্য কত অনুনয় করলেন, কিন্তু
কিন্তু মদনমোহন যেন শুনতেই পাচ্ছেন না। একদম ভাবলেশহীন মুখ, পাথরের মতো স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন দিঘির কালো জলের দিকে।
যেন অন্য কেউ ভর করেছে তার ওপর।
মনে হচ্ছিল তাই। নিরুপমা আবার কিছু বলতে যাবেন, ঠিক তখনই মদনমোহন এক ঝটকায় তাকে সরিয়ে দিলেন।
অ্যাঁ, সরিয়ে দিলেন?
হ্যাঁ, ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে সম্মোহিতর মতো এগিয়ে গেলেন দিঘির দিকে।
নিরুপমা তো তাল সামলাতে পারলেন না, দিঘির পাড়েই পড়ে গেলেন। হাতের লণ্ঠনটা ছিটকে পড়ল, ভেঙে গেল, আর তাতে আগুন ধরে গেল।
আর নিরুপমা, উনি শুধু অসহায়ভাবে আর্তনাদ করে উঠলেন। স্বামীকে চোখের সামনে ওই ভয়ঙ্কর দিঘির দিকে এগিয়ে যেতে দেখছেন।
কি ভয়ানক! এই ঘটনার পর
এই ঘটনার পর গল্পটা একটা অন্য মোড় নেয়। সময় এগিয়ে যায়, দৃশ্য বদলায়।
আচ্ছা।
এবার আমরা আসি গ্রামের একমাত্র পাকা বাড়িটায়। সেখানে এসে পৌঁছেছে তিনজন তরুণ শহরের ছেলে।
প্রীতম, দেব আর অনিশ।
ওরা কারা? কেন এসেছে গ্রামে?
ওরা কলেজের ছাত্র, প্রফেসর বোস পাঠিয়েছেন। ওদের একটা প্রজেক্ট আছে।
কিসের প্রজেক্ট?
এই গ্রাম এলাকার নদী বা দিঘির জলের মান কেমন, তাতে কি ধরনের জলজ প্রাণী বা উদ্ভিদ আছে, এসব নিয়ে গবেষণা আর কি।
ও, বুঝেছি। তো ওদের গ্রামে থাকার ব্যবস্থা হলো ওই পাকা বাড়িটায়?
হ্যাঁ, বাড়ির কেয়ারটেকার বলরাম কাকা তাদের সব ব্যবস্থা করে দিলেন। বেশ বয়স্ক মানুষ, প্রায় নব্বইয়ের কাছাকাছি বয়স। পাকা চুল, খোঁচা খোঁচা দাড়ি, শরীরটা একটু নুব্জ।
উনি ওদের অভ্যর্থনা জানালেন?
হ্যাঁ, ঘর দেখিয়ে দিলেন, রাতে কি খাবে জিজ্ঞেস করে নিজের কাজে চলে গেলেন।
বলরাম কাকা চলে যাওয়ার পর ওই তিন বন্ধুর মধ্যে নিশ্চয়ই কথা হলো।
তা তো হলোই। দেব যেমন বলল, লোকটা কেমন আজব।
কেন? আজব কেন মনে হলো?
মানে খুব কম কথা বলেন তো। প্রীতম অবশ্য বলল, ধুর, বয়সের জন্য হয়তো, ওসব নিয়ে না ভেবে কাজের কথা ভাবা যাক।
হ্যাঁ, কাজের পরিকল্পনা নিশ্চয়ই করল ওরা।
ঠিক, হাতে মাত্র পাঁচ দিন, কাল সকাল থেকে কাজ শুরু করতে হবে। ঠিক হলো, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বে। সারাদিন জার্নি করে এসছে, ক্লান্ত।
রাতের পরিবেশটা কেমন ছিল গ্রামে?
রাতের গ্রাম যেমন হয়, একদম নিস্তব্ধ। মাঝে মাঝে হয়তো কুকুরের ডাক শোনা রাখছে, জানলা দিয়ে চাঁদের আলো আসছে ঘরে, আর বাতাসটা আমের মুকুলের মিষ্টি গন্ধে ভরা।
বাহ, বেশ শান্তিপূর্ণ মনে হচ্ছে।
আপাতদৃষ্টিতে তাই। ওই শান্ত পরিবেশটা তিন বন্ধুর মনটাও বেশ শান্ত করে দিয়েছিল তখন।
পরদিন সকালে তাহলে ওরা কাজে বেরোল?
হ্যাঁ, সকালে উঠে জিনিসপত্র গুছিয়ে দুপুরের খাওয়া সেরে ওরা বেরোনোর জন্য তৈরি হল।
কিন্তু কোথায় যাবে? গ্রাম তো চেনে না।
সেটাই। অনিশ বলল, আরে অচেনা গ্রাম, কোথায় যাব? প্রীতম প্রথমে বলল, বলরাম কাকা সাহায্য নিলেই হয়।
কিন্তু অনিশ বোধহয় একটু মজা করল।
হ্যাঁ, অনিশ একটু টিপ্পনি কাটল, তোর তো আবার দয়া আর শরীর। মানে প্রীতম একটু নরম মনের তো।
তারপর?
প্রীতম বলল, না রে, তা নয়, কিন্তু বলরাম কাকার সঙ্গে থাকলে হয়তো স্বাধীনভাবে কাজ করতে পারবো না। উনি হয়তো এটা করো না, ওটা করো না বলবেন।
তা ঠিক, বয়স্ক মানুষ, গ্রামের লোক, হাজারটা নিয়মকানুন থাকতে পারে।
একদম। তাই ওরা ঠিক করল, বলরাম কাকার থেকে শুধু রাস্তাটা জেনে নেবে, কোন দিকে নদী বা দিঘি আছে, তারপর নিজেরাই ঘুরবে।
মানে নিজেদের মতো করে কাজ করবে।
হ্যাঁ, বুড়ো বলরাম কাকা সরল মনে নদীর পথটাও বলে দিলেন।
ওরা তাহলে নদীর দিকেই গেল প্রথমে?
হ্যাঁ, সেই পথ ধরে নদীর পাড়ে গিয়ে পৌঁছাল। কিন্তু গিয়ে দেখে নদী নেই।
কি? আছে, তবে নামে মাত্র। পুরো শুকিয়ে গেছে, নদীর বুকে চড়া পড়ে গেছে, জল প্রায় নেই বললেই চলে।
ওহো হো, তাহলে তো ওদের রিসার্চ করা মুশকিল।
দেব তো হতাশ হয়ে বলেই ফেলল, ধুর, নদী নেই তো কি রিসার্চ করব?
ওদের পুরো প্ল্যানটাই ভেস্তে যাওয়ার জোগাড়। ঠিক তখনই প্রীতমের মনে পড়ল, বলল, আরে দাঁড়া, আমরা যখন গ্রামে ঢুকছিলাম তখন একটা বেশ বড় দিঘি দেখেছিলাম না?
হ্যাঁ, শুরুতে যে নীল দিঘির কথা হচ্ছিল সেটা নয় তো?
গল্পে সেটা সরাসরি বলা নেই, তবে খুব সম্ভবত সেটাই। ওরা তো আর তখন দিঘির নাম বা ইতিহাস জানে না।
তা ঠিক।
কিন্তু দিঘিতে গবেষণা করতেও তো সমস্যা, মাঝে যাবে কি করে?
দেব সেই প্রশ্নটাই করল। প্রীতম বলল, চল না আগে গিয়ে দেখি, যদি কোনো উপায় না থাকে তখন না হয় বলরাম কাকাকে বলে একটা নৌকার ব্যবস্থা করা যাবে।
বেশ, তাহলে ওরা দিঘির দিকেই রওনা দিল।
হ্যাঁ, তিন বন্ধু মিলে চলল সেই দিঘির খোঁজে। আর ওরা যখন দিঘির কাছাকাছি পৌঁছাচ্ছে তখন থেকেই যেন পরিবেশটা পাল্টাতে শুরু করল।
কেমন?
আকাশের মুখ ভার, মেঘ ঘনিয়ে আসছে, হাওয়ার গতি বাড়ছে, দেখতে দেখতে প্রায় ঝড়ের চেহারা নিল।
আর দিঘিটা, সেটা কেমন দেখল ওরা?
দিঘির কাছে পৌঁছে দেখে বেশ বড় দিঘি, শান বাঁধানো পাড় আছে, কিন্তু দেখেই বোঝা যায় বহুকাল ব্যবহার হয় না। পাড়গুলো অপরিষ্কার, শ্যাওলা জমে আছে, স্যাঁতসেঁতে ভাব।
জল কেমন?
জলটা একদম কালো, মনে হচ্ছে যেন তেল গুলে দিয়েছে কেউ। ওপরে গাছের পাতা, ধুলোময়লার একটা আস্তরণ, দেখেই মনে হয় এ জল কেউ ছোঁয় না।
কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার নিশ্চয়ই অন্য কিছু ছিল?
ঠিক ধরেছেন। এত যে ঝোড়ো হাওয়া বইছে চারপাশে, গাছপালা দুলছে, কিন্তু দিঘির জলটা আশ্চর্য রকমের শান্ত, একটুও ঢেউ নেই, স্থির।
গা ছমছমে ব্যাপার তো।
অনিশ দেখে শুনে বলল, আমার তো মনে হয় না এই জলে স্টাডি করার মতো কিছু পাওয়া যাবে, মাছ বা অন্য জলজ প্রাণী মানে কিছু থাকার কথা নয়।
ওর কথাটা শেষ হতে পারল কি?
পারল না। যেই না ও কথাটা বলেছে, অমনি দিঘির ওই শান্ত কালো জলে বড় বড় বুদবুদ উঠতে শুরু করল, আর তারপর প্রায় সাড়ে তিন কেজি ওজনের একটা রুই মাছ লাফ দিয়ে উঠল জলের ওপর।
কি কাণ্ড!
হ্যাঁ, ঝপাং করে শব্দ করে আবার কালো জলে হারিয়ে গেল।
এটা দেখে ওদের কি মনে হল?
প্রীতম খুব মন দিয়ে দেখছিল। ও বলল, আসলে জলের ওপরের স্তরটা এরকম দেখাচ্ছে, ভেতরে নিশ্চয়ই মাছ বা অন্যান্য প্রাণীর থাকার মতো পরিবেশ আছে।
মানে ওরা ধরে নিল যে রিসার্চ করা সম্ভব।
হ্যাঁ, কিন্তু ততক্ষণে ঝড়ের বেগ আরও বেড়েছে, চারপাশটা কেমন অন্ধকার হয়ে আসছে। দেব আর অনিশ বলছে, চল ফিরে যাই, কাল আবার আসা যাবে। কিন্তু প্রীতম প্রীতমের দৃষ্টি তখন ওই দিঘির জলের ওপর স্থির হয়ে গেছে।
প্রীতম কি?
ও যেন কিছুই শুনতে পাচ্ছে না, কেমন অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে।
যেন ওকে কিছু টানছে।
ঠিক তাই, মনে হচ্ছে কোনো এক সম্মোহনী শক্তি ওকে দিঘিটার দিকে টানছে। ও ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল জলের দিকে, একদম কিনারায় দিয়ে দাঁড়াল।
তারপর?
জলের ওপর ঝুঁকে নিজের প্রতিবিম্বটা দেখল, আর ওর মনে হল ওর মনে হল যেন প্রতিবিম্বটা ওর দিকে তাকিয়ে হাসছে, একটা কেমন যেন কুটিল হাসি।
ভয়ঙ্কর।
ও যেন সম্মোহিত, ঘোরের মধ্যে ধীরে ধীরে নিজের ডান হাতটা বাড়ালো জলের দিকে, ওই প্রতিবিম্বটার দিকে।
জলটাকে স্পর্শ করল?
হ্যাঁ, যেই ওর তর্জনীটা জলের তল স্পর্শ করল, ওর মনে হলো, মানে ও অনুভব করল যেন জলের ভেতর থেকেও একটা আঙুল, একটা ঠান্ডা আঙুল এসে ওর আঙুলটা স্পর্শ করেছে।
কি বলছেন?
ঠিক সেই মুহূর্তে কি হলো? ঠিক সেই মুহূর্তে দূর থেকে বলরাম কাকার গলার আওয়াজ শোনা গেল। উনি প্রায় চিৎকার করে বলছেন, ও বাবুরা, আপনারা এখানে কি করছেন? শিগগির ফিরে আসুন, বৃষ্টি নামবে এখনই।
বলরাম কাকার চিৎকারে প্রীতমের ঘোরটা কাটল।
হ্যাঁ, ও যেন চমকে উঠল, তাড়াতাড়ি জল থেকে হাতটা সরিয়ে নিল। কিন্তু ওই স্পর্শের অদ্ভুত ঠান্ডা অনুভূতিটা যেন ওর আঙুলে লেগেই রইল।
বলরাম কাকা কাছে এলেন?
হ্যাঁ, প্রায় ছুটে এলেন, মুখে স্পষ্ট ভয়ের ছাপ। উনি প্রায় হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলেন, আপনারা আপনারা কেউ জলে হাত দেননি তো?
কি উত্তর দিল ওরা?
উনিশ বলল, না না কাকা, প্রীতম শুধু কাছে গিয়ে দেখছিল জলটা কেমন। কিন্তু বলরাম কাকা যেন বিশ্বাস করলেন না।
উনি আবার কিছু বললেন?
উনি আবার প্রায় মিনতি করার সুরে বললেন, এই দিঘিতে আসা বারণ আছে বাবুরা, এখানে আসবেন না। প্রীতম তখনও কেমন যেন ঘোরের মধ্যে দিঘির জলের দিকে তাকিয়ে। ততক্ষণে ঝিরিঝিরি দৃষ্টিও শুরু হয়ে গেছে। সবাই মিলে বাড়ির দিকে ফিরল ওরা।
এরপর নিশ্চয়ই ওরা বলরাম কাকার কাছে জানতে চাইল কেন বারণ দিঘিটায় যাওয়া?
হ্যাঁ, সেদিন সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল বেশ। সবাই মিলে চা খাচ্ছে, তখন দেব কথাটা তুলল। জিজ্ঞাসা করল, কাকা, দিঘিটা নিষিদ্ধ কেন? কি হয়েছে ওখানে?
বলরাম কাকা কি বললেন?
প্রশ্নটা শুনেই বলরাম কাকার মুখের চেহারাটা কেমন পাল্টে গেল। উনি কিছুক্ষণ চুপ থেকে তারপর বলতে শুরু করলেন। বললেন, এটা অনেক পুরনো দিনের ঘটনা, প্রায় কুড়ি একুশ বছর আগের কথা। তখন উনি যুবক।
কি ঘটনা?
বললেন, সেই সময় গ্রামের শ্মশানে এক কাপালিক এসে আস্তানা গেড়েছিল। আর গ্রামে ছিলেন এক জমিদার, সূর্যনারায়ণ মুখার্জি। খুব ধনী, কিন্তু নিঃসন্তান।
জমিদার কে মনে নিশ্চয়ই বহুত দুঃখে थे।
অবশ্যই, বংশধর নেই, এত সম্পত্তি কে দেখবে? উনি সন্তানের জন্য খুব আকুল ছিলেন। এই সুযোগটাই নিল ওই কাপালিক।
क्या बोला कापालिक?
সে জমিদারকে বোঝাল, তার তন্ত্র সাধনার জোরে সে জমিদারকে দুটো পুত্র সন্তান পাইয়ে দিতে পারে। জমিদার তো অন্ধের মতো বিশ্বাস করলেন।
फिर निश्चय कोई पूजा या कुछ यज्ञ का आयोजन हुआ।
হ্যাঁ, বিরাট যজ্ঞের আয়োজন হল। কিন্তু যজ্ঞের শেষে কাপালিক যা বিধান দিল তা শুনে জমিদারের পায়ের তলার মাটি সরে গেল।
কি বিধান?
কাপালিক বলল, দেবীকে তুষ্ট করতে হলে নরবলি দিতে হবে। জমিদারের যিনি বন্ধেয়া স্ত্রী, মানে মুক্তাদেবী, তার রক্ত দিয়ে দেবীকে স্নান করাতে হবে।
সর্বনাশ! জমিদার রাজি হলেন?
শোনা যায় জমিদার প্রথমে দ্বিধায় ছিলেন, কিন্তু সন্তানের লোভে শেষ পর্যন্ত বোধহয় রাজি হয়েও ছিলেন। কিন্তু তারপর যা ঘটল।
জমিদার বাড়িতে সে এক ভয়াবহ কাণ্ড। জমিদারের স্ত্রীর আর্তনাদ শ্বেতপাথরের মেঝে নাকি রক্তে ভেসে গিয়েছিল।
তার মানে বলিটা হল?
ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছিল তা নিয়ে নানা কথা আছে। তবে কাপালিক নাকি জমিদারকে বুঝিয়েছিল এবার নতুন করে বিবাহ করলেই পুত্র সন্তান হবে।
আসলে আসলে কাপালিকের অন্য মতলব ছিল।
ঠিক, কাপালিকের আসল উদ্দেশ্য ছিল জমিদারকেও বলি দেওয়া। স্ত্রীর পর জমিদারকেও বলি দিয়ে সে তার সাধনা পূর্ণ করতে চেয়েছিল, যাতে সে বিপুল ক্ষমতার অধিকারী হতে পারে।
জমিদার কি সেটা বুঝতে পেরেছিলেন?
হ্যাঁ, শেষ মুহূর্তে জমিদার বুঝতে পারেন। তিনি তখন নিজেকে বাঁচানোর জন্য ওই কাপালিকের ওপর ঝাঁপিয়ে পড়েন আর নিজের বাহুবলে তাকে পিষে মেরে ফেলেন।
কাপালিক মারা গেল, কিন্তু তার সাধনা?
সেটাই তো সমস্যা হল। আরাধনা সম্পূর্ণ হল না, ফলে দেবীর ওই মূর্তিটা অভিশপ্ত হয়ে গেল। আর শোনা যায় মৃত কাপালিকের অতৃপ্ত আত্মা ওই মূর্তিতেই আশ্রয় নিল।
তারপর গ্রামে কি হল?
গ্রামে একের পর এক অপমৃত্যু শুরু হল। নানা রকম দুর্ঘটনা, অজানা রোগ, লোকে ভয় পেয়ে গেল। তখন এক নামকরা তান্ত্রিককে ডাকা হলো।
তান্ত্রিক কি করলেন?
তান্ত্রিক বিধান দিলেন ওই অভিশপ্ত মূর্তি কোনোভাবে বেঁধে ফেলতে হবে। অনেক চেষ্টার পর মূর্তিটাকে একটা লোহার সিন্দুকে ভরা হলো। তারপর সেই সিন্দুকটাকে গভীর রাতে নিয়ে গিয়ে ওই দিঘির জলে ফেলে দেওয়া হলো।
তাহলে তো সমস্যা মিটে যাওয়ার কথা।
না, মিটল না। মূর্তির শক্তি বা অভিশাপ এতটাই প্রবল ছিল যে দেখতে দেখতে দিঘির জলটাও অভিশপ্ত হয়ে উঠল। সেই থেকে ওই দিঘির জল কালো হয়ে গেল, আর গ্রামে এই বিশ্বাস ছড়িয়ে পড়ল যে যে ওই জল স্পর্শ করবে তার মৃত্যু অনিবার্য।
সাংঘাতিক কাহিনী। শুনে ছেলেগুলোর কি প্রতিক্রিয়া হল?
ওরা তো আধুনিক মনস্ক, পুরো গল্পটা শুনে হেসে উড়িয়ে দিল, ভাবল এসব গাঁজাখুরি গালপল্প।
ওরা বিশ্বাস করল না।
একদম না। রাতের খাওয়া সেরে ওরা ঘরে ফিরে এলো, নিজেদের মধ্যে গল্পগুজব করছে। তখন অনিশ কথাটা তুলল।
কি বলল?
বলল, আচ্ছা, বলরাম কাকা যে রাতের ওই ঘটনাটা বললেন, মানে জমিদারের স্ত্রীর ব্যাপারটা, উনি এত পুঙ্খানুপুঙ্খ জানলেন কি করে?
প্রশ্নটা তো ঠিকই। প্রীতম কি বলল?
প্রীতম, যে কিনা তখন থেকে কেমন যেন অন্যমনস্ক, একটু রুক্ষ স্বরেই জবাব দিল, বলরাম কাকার বাবা নাকি জমিদার বাড়িতে কাজ করতেন, বাবার কাছে শুনেছেন।
ওর গলার স্বরটা রুক্ষ শোনাল।
হ্যাঁ, আর ওর দৃষ্টিটা কেমন স্থির, অচঞ্চল। ওর ওই রকম ভাব দেখে দেব আর অনিশও কেমন চুপ হয়ে গেল, আর কথা বাড়াল না। কিছুক্ষণ পর সবাই ঘুমিয়ে পড়ল।
তারপর সেই রাতেই কি কিছু ঘটল?
হ্যাঁ, সেই রাতেই ঘটল আসল ভয়ঙ্কর ঘটনাটা। গভীর রাত, হঠাৎ ঘটমট ঘটমট একটা শব্দে অনিশের ঘুম ভেঙে গেল।
কিসের শব্দ? কোথা থেকে আসছে?
শব্দটা আসছে ওদের খাটের নিচ থেকে। অনিশ প্রথমে বুঝতে পারল না, খুব ভয় পেয়ে গেল।
স্বাভাবিক। তারপর?
ওরা আস্তে আস্তে মোবাইলটা হাতে নিল, ফ্ল্যাশলাইটটা জ্বেলে খাটের নিচে আলো ফেলল, আর যা দেখল!
কি দেখল?
দেখল প্রীতম।
প্রীতম খাটের নিচে পেটের ওপর ভর দিয়ে উপুর হয়ে শুয়ে আছে, আর দু হাতের নখ দিয়ে মেঝেতে আঁচড় কাটছে, খচখচ করে শব্দ হচ্ছে।
বলেন কি?
হ্যাঁ, আঙুলগুলো চিরে রক্ত পড়ছে, মেঝে ভিজে যাচ্ছে রক্তে, কয়েকটা ভাঙা নখও পড়ে আছে পাশে।
দেখে তো অনিশের জ্ঞান হারানোর অবস্থা হওয়ার কথা।
ওর গলা শুকিয়ে গিয়েছিল ভয়ে। কোনো মতে ফিসফিস করে দেবকে ডাকল। দেব ঘুম চোখে উঠে বসল। অনিশ ইশারায় ওকে সবটা বলল।
দেব বিশ্বাস করল?
দেব প্রথমে ভাবল অনিশ হয়তো দুঃস্বপ্ন দেখেছে। বলল, কি যাতা বলছিস, এই তো প্রীতম আমার কাছে।
পাশে?
হ্যাঁ, ও পাশে তাকিয়ে দেখল প্রীতম নেই, বিছানা খালি।
এবার তো দেবেরও ভয় পাওয়ার পালা।
দুজন তখন কাঁপা কাঁপা হাতে খাটের নিচে আলো ফেলল। দেখল কেউ নেই, শুধু চাপ চাপ রক্তের দাগ আর কয়েক টুকরো ভাঙা নখ পড়ে আছে।
প্রীতম গেল কোথায়?
ওরা দুজন তখন প্রায় চিৎকার করে বলরাম কাকাকে ডাকতে লাগল। বলরাম কাকা পাশের ঘরেই থাকতেন, উনি দরজা খুলে বেরোলেন। ওদের দুজনের ভীত ফ্যাকাশে মুখ দেখে উনিও ঘাবড়ে গেলেন।
উনি কি কিছু আন্দাজ করলেন?
মনে হয়, কারণ উনি সাথে সাথেই সদর দরজার দিকে তাকালেন। দেখলেন দরজাটা হাট করে খোলা, রাতের অন্ধকারে হাওয়া ঢুকছে।
তার মানে প্রীতম বাইরে বেরিয়ে গেছে।
হ্যাঁ, বলরাম কাকা আর এক মুহূর্ত দেরি করলেন না, একটা হ্যারিকেন ধরিয়ে ছুটে বাইরে বেরোলেন। দেব আর অনিশও ভয়ে ভয়ে ওর পিছন পিছন গেল।
কোথায় গেল ওরা?
সোজা দিঘির পাড়ে।
হ্যাঁ,
রাতের নিস্তব্ধতা ভেঙে তিনটে ছায়ামূর্তি কাদামাটির পথ পেরিয়ে সেই অভিশপ্ত দিঘির দিকেই ছুটল। আর দিঘির পাড়ে পৌঁছে দেখল, হ্যাঁ, দিঘির কিনারায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে প্রীতম, জলের দিকে মুখ করে।
প্রীতম দাঁড়িয়ে আছে। অনিশ কি করল?
অনিশ আর থাকতে পারল না। সে প্রায় ছুটে গিয়ে প্রীতমের সামনে দাঁড়ালো, ওকে ধরে নিজের দিকে ঘোরালো, আর প্রীতমের মুখের দিকে তাকিয়েই ওর রক্ত জল হয়ে গেল।
কেমন দেখাচ্ছিল প্রীতমকে?
প্রীতমের চোখ দুটো স্থির, ঘোলাটে, কোনো পলক পড়ছে না। আর ওর গলাটা ডান দিক থেকে বাঁ দিক পর্যন্ত লম্বা করে চেরা, গলগল করে রক্ত পড়ছে, জামা ভেসে গেছে রক্তে।
অবিশ্বাস্য! কে করল এটা?
সেটা বোঝার আগেই, অনিশ কিছু বুঝে ওঠার আগেই ওই রক্তাক্ত প্রীতম ওকে সজোরে একটা ধাক্কা মারল।
অনিশকে?
হ্যাঁ, অনিশ ছিটকে পড়ল দিঘির পাড়ে। আর তারপর বলরাম কাকা আর দেবের চোখের সামনেই প্রীতমের শরীরটা আস্তে করে ঢলে পড়ল দিঘির কালো জলে।
আর তারপর?
তারপর যেন জল থেকে একজোড়া কালো হাত উঠে এলো। হাত দুটো যেন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল প্রীতমের দেহটাকে, আর দেখতে দেখতে টেনে নিয়ে গেল জলের গভীরে, মিলিয়ে গেল।
দিঘির জলটা
আবার আগের মতো শান্ত, স্থির হয়ে গেল, যেন কিছুই ঘটেনি।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
না, একটা শেষ মোচড় আছে। প্রীতমের শরীরটা যখন জলে পড়ছিল, তখন কয়েক ফোঁটা জল ছিটকে এসে পড়েছিল অনিশের গায়ে, ওর মুখে।
আর তার ফল?
শোনা যায়, সেই ঘটনার পর থেকে অনিশের চোখ দুটো কেমন অদ্ভুত হয়ে গেছে, ঠিক প্রীতমের মতো, শান্ত, স্থির, ঘোলাটে।
যেন যেন এই দিঘির জল তার নতুন শিকারের চোখে বাসা বেঁধেছে।
ঠিক তাই। এখানে আখ্যানটা শেষ হচ্ছে।